অনেকদিন পরে আপনাদের সাথে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ছাদে আসলাম কিছু গাছ লাগাতে। আজকে আমি কয়েকটা ফুলের গাছ লাগাবো। বেশ কিছুদিন হলো আর তেমন ভিডিও দেই না, আর আগের মতো ভিডিও দিতে ভালোও লাগে না। আসলে আমরা যা কিছু করি না কেন মানুষ সব কিছু নিয়ে সমালোচনা করবেই। চলুন আপনাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করি। একদিন এক ভদ্রলোক এবং তার স্ত্রী তাদের পোষা গাধাটিকে নিয়ে কোনো এক জায়গায় হেঁটে হেঁটে যাচ্ছিলেন। মানুষজন তাদেরকে দেখে বলল, দেখো দেখো কি বোকা লোক, তাদের কাছে গাধা থাকা সত্ত্বেও তারা হেঁটে যাচ্ছে। এদের মাথায় কোনো বুদ্ধি নেই, গাধার কাজই তো তাদের বহন করা, তারপরও তারা কেন গাধাকে হাঁটিয়ে নিজেরাও হেঁটে যাচ্ছে? তারা তো চাইলে গাধার পিঠে উঠে যেতে পারে। কথাটি শুনে ভদ্রলোক লজ্জায় পড়ে গেলেন। লজ্জায় পড়ে তিনি এবং তার স্ত্রী এবার দুজনেই গাধার পিঠে চড়ে যেতে লাগলেন। তারপর মানুষজন বলতে লাগলো, দেখো দেখো লোক দুইটি কি নির্দয়, তারা দুজনে মিলে ছোট্ট গাধাটির পিঠে চড়ে যাচ্ছে। গাধাটির কথা তারা একবারও চিন্তা করলো না। নির্দয় পাষাণ দুইটি মোটা মোটা লোক এই ছোট্ট গাধার পিঠে চড়ে চলে যাচ্ছে। এইবারও ভদ্রলোক তাদের কথা শুনে লজ্জায় পড়ে গেলেন। এইবার তিনি তার স্ত্রীকে গাধার পিঠে উঠিয়ে নিজে হেঁটে হেঁটে যেতে লাগলেন। এইবার আবার আরেকদল লোক বলল, দেখো দেখো কি বউ পাগল লোক, নিজে হেঁটে হেঁটে যাচ্ছে আর বউকে গাধার পিঠে উঠিয়ে নিয়ে যাচ্ছে। এমন বউ পাগল লোক আমি আগে কখনো দেখিনি। এই কথা শুনে ভদ্রলোক আবার নিজের সিদ্ধান্ত বদলিয়ে ফেললেন। এইবার তিনি গাধার পিঠে চড়ে স্ত্রীকে হেঁটে নিয়ে যেতে লাগলেন। তখন আর একদল লোক এসে বলল, দেখো কোনো দায়িত্ব নেই লোকটির, নিজে ঠিক আরাম করে গাধার পিঠে উঠে যাচ্ছে আর স্ত্রীকে হেঁটে নিয়ে যাচ্ছে। লোকটা কেমন অভদ্র। এই গল্পের মাধ্যমে আপনারা আসলে কি বুঝলেন? এই গল্পের মাধ্যমে আসলে এটাই বোঝা যায়, আপনি যাই করুন না কেন কেউ না কেউ আপনাকে নিয়ে ঠিকই সমালোচনা করবেই। অর্থাৎ আপনি ভালো করুন আর মন্দ করুন, কেউ না কেউ একজন এসে আপনার সেই বিষয় নিয়ে সমালোচনা করবেই। তাই আমার মনে হয় অন্যের সমালোচনা কানে লাগাতে নেই, নিজের বুদ্ধি কাজে লাগিয়ে নিজের যেটা ভালো মনে হয় সেটাই করতে হবে। কারণ মানুষের সমালোচনা কখনো বন্ধ হবে না। এমন কাজ করুন যাতে অন্যের ক্ষতি না হয়, কিন্তু অন্যের সমালোচনা শুনে নিজের সিদ্ধান্ত কখনো বদলাবেন না। যে যার মতো বলতেই থাকবে, নিজের কাজ নিজের মতো করে করতে হবে। এক একজনের মেধা এক এক রকম, যে যার মতো মেধা কাজে লাগিয়ে নিজের মতো কাজ করতে হবে। কারণ সমালোচনা তো অনেক মানুষই করে, কিন্তু যখন কেউ বিপদে পড়ে তখন কিন্তু কেউ পাশে আসে না। এই স্ক্রিপ্টটা একটা আপুর ছিল, হয়তো তার মতো এত সুন্দরভাবে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম না, বলতে পারলাম না। তারপরে আমি আমার মতো করে চেষ্টা করলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগলো। গল্প করতে করতে আমার ফুলের গাছগুলো লাগানো কিন্তু শেষের দিকে, আর আমার মেয়ে কিন্তু এই ফুলের গাছগুলো নিয়ে এসেছে। তার অনেক শখ, কয়েকদিন ধরে বলতেছে আম্মু গাছগুলো লাগিয়ে দাও। প্রায় তিন দিন ধরে এনে রেখে দিয়েছিল। তার জোড়াজুড়িতে না পেরে অবশেষে আমি ফুলের গাছগুলো লাগিয়ে দিলাম। সে কিন্তু অনেক খুশি ফুলের গাছগুলো লাগানো দেখে। আসলে ছোট ছোট বাচ্চাদের এই ছোট ছোট বিষয়গুলোতে অনেক আনন্দ। একটা সময় বাচ্চাদের এই ছোট ছোট বয়সের ছোট ছোট আবদারগুলো অনেক মিস করবো। তখন হয়তো তারা অনেক বড় হয়ে যাবে, কিন্তু এই আবদারগুলো আর করবে না। সেই সময়গুলো তাদের এই আবদারগুলো অনেক মিস করব। আর যাদের বাচ্চা হচ্ছে তারা তো জানে, যতই মন খারাপ থাকুক না কেন বাচ্চাদের সাথে কথা বললে, বাচ্চাদের কথা শুনলে এমনিতেই মন ভালো হয়ে যায়।
মনে হাজার কষ্ট থাকলেও বাচ্চাদের সাথে সময় দিলে মনটা ফ্রেশ লাগে। জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবসময় আমাকে সাপোর্ট করবেন। আমিও কিন্তু সবসময় আপনাদেরকে সাপোর্ট করি। আবার আপনাদের সাথে নতুন একটা লং ভিডিও শেয়ার করব। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক ধন্যবাদ।